আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার ফ্যামিলির থেকে সবাইকে ঈদ মোবারক জানালাম। এখানে আমি সকালে উঠে একটু বারান্দায় দাঁড়িয়ে নিয়ে দেখতেছি সবাই হাঁটাচলা করতেছে বাহিরে। আর ঈদের মাইকিং তো শুরু হয়ে গেছে গা। ঈদে মাইকে ঈদের কথা মাইকে জানাইতেছে, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। এবার কোরবানি ঈদে আমরা এই বছরে আরও একটা পেলাম, আবার পালনও করলাম। আল্লাহরও আল্লাহ আমাদের উপর অনেক রহমত করেছে। আর একটা কথা, মৃত ব্যক্তিদের সবাইকে আপনারা সবাই দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকে, আল্লাহ যেন জান্নাতবাসী করুক ওনাদেরকে, সবাই দোয়া করবেন। আর একটা কথা, আমরা আমাদের ঈদটা এভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এভাবে করে থাকি। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তাতে অনেক অনেক শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। আল্লাহর উপর আমরা অনেক শুক্রিয়া, অনেক শুক্রিয়া। আর সবাইকে অনুরোধ করতেছি, আপনারা আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আজকের এই ঈদুল আজহা দিন আমাদের ভিডিওটা কেমন হয়েছে সারাদিনে। আপনারা সবাই যার যার ফ্যামিলি নিয়ে সুন্দর মতো ঈদ কাটান, এই দোয়া কামনা করি। সেমাইটা বসিয়ে দিলাম, সেমাই দুধ ফ্রিজে নারকেলটা কড়ায় রাখছিলাম তো হয়ে গেছে, হয়ে যাওয়া এখন নামিয়ে রাখবো।
এই যে এই হলো ছেলে ছেলের বাবার ঈদের পাঞ্জাবি, সব কিছু রেডি করা আছে। দুইজন মিলে গোসলে গেছে, গোসল থেকে আইসা তারপরে রেডি হবে, রেডি হয়ে নামাজে যাবে, ঈদের নামাজে। পাঞ্জাবিগুলো কেমন হয়েছে জানাবেন। পাঞ্জাবি ঈদ এই ঈদে কিনা না, এগুলা রোজার ঈদে কিনা, এগুলা কিন্তু রোজা ঈদেও পরা হয়েছে, এখন আবার কোরবানি ঈদেও পরা হয়েছে হইতেছে। আমরা কোরবানি ঈদে কিছু কিনি নাই। জানাবেন বাবা ছেলের পাঞ্জাবিগুলো কেমন হয়েছে। এই যে ছেলের গোসল শেষ, রেডি হচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। ছেলে রেডি হয়ে বসে রয়েছে, আর বাবা এখনো রেডি হয়নি। এই যে ওর বাবা রেডি হলো। এই যে নামাজে যাওয়ার আগে দুইজনেরে খেতে দিলাম সেমাই, সেমাই খাচ্ছে।
ঘন্টা বাজে।
বাবা ছেলে তো নামাজে গেল, আমি এগুলা তাড়াতাড়ি করে কাজ শেষ করে নিচ্ছি। বিছানা গোছানো শেষ হয়েছে, এখন শুধু ঘর মুছবো। এই যে ছেলে, ছেলের বাবা নামাজ পড়ে আসলো। মাংসগুলো কষাইয়ে নিতেছি। মাংস কিনে নিয়ে এসে আমরা কোরবানি দিই নাই, ইনশাল্লাহ একদিন আমরা কোরবানি দিতে পারবো। এখন আমাদের সামর্থ্য নাই, এই জন্য কোরবানিটা দিতে পারি নাই। এখানে এক কেজি মাংস কিনে নিয়ে এসে আমার হাজব্যান্ডে, এখন রান্না করতেছি। কষিয়ে নিছি, কষানো পরে দিয়া হয়ে যাবে। কষা কষা করে একটু রাখলে ভালো হইবে, কিন্তু আমার ছেলে আবার ঝোল খাইতে পছন্দ করে। পোলাওটা বসিয়ে দিলাম। এই যে পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করে রাখছি। গরম পানি দিয়ে দিব এখন।
এই যে আমার পোলাও হয়ে গেছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, জরজরা। এক হাত দিয়ে তো উফ। রান্না শেষ, পোলাও রান্না শেষ। আর এদিকে এই যে এই যে মাংসটা, এই হলো আমার কোরবানি ঈদের আয়োজন। এখানে পোলাও পোলাও রান্না করছি, আর এইখানে গরু মাংস রান্না করছি। শুক্রিয়া আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমার এই যে কোরবানি ঈদে এই সুন্দর একটা আয়োজনের জন্য হাজার হাজার শুক্রিয়া। কেমন হয়েছে জানাবেন, আমাদের এই রান্নার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। বাহিরে অনেক রোদ, বৃষ্টি হালকা পড়ছিল আমাদের এখানে, পরে আবার চলে গেছে, এখন আবার রোদ গরম অনেক। আমার রান্না বান্না শেষ, ছেলে শুয়ে রয়েছে, ছেলের বাবা একটু বাহিরে গেছে, এই যে শুয়ে রয়েছে। দুপুরবেলা এখন বের হইতে চাইতেছে, কিন্তু আমি দিচ্ছি না, বাহিরে অনেক রোদ, এই এই কারণে আমি দিচ্ছি না দেখে রাগ করে এইভাবে শুয়ে রয়েছে। ওই যে খেলনা ওইটা দিয়ে এতক্ষণ ধরে খেলছে, আর মোবাইল মোবাইল তো আছে। এরা বৃষ্টিতে কি ভিজে ভিজে মাংস চাইতেছে তো, যারা কোরবানি দেয় তাদের।
ভিজে ভিজে সব বাড়িতে ঢুকে ঢুকে মাংস খুঁজতেছে। অনেকে দেয়, অনেকে দেয় না।
এই যে কোরবানি ঈদের দিন দুপুরে খাবার খাচ্ছি আমরা।
আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।